হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো top notch top notch lock condom. Lock condom বলে, এটা হলো লক, এইটা এটা কি লক বলে, এটা লক করা যায়। লক বলতে আপনার অন্ডকোষ দুইটা এখান দিয়ে লক করে রাখলে তারপর আপনার এখান দিয়ে আপনার জিনিসটা ঢুকে আপনার কাজ শুরু করে দিবেন। তো এই প্রোডাক্টের সম্বন্ধে বিস্তারিত জানার জন্য আমাদের পুরোটা ভিডিও দেখতে থাকেন। এই প্রোডাক্টটি ডেলিভারি সিস্টেম হলো, এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনার যেখানেই আপনার বাড়ি হোক বা যে কোনো গ্রামে, এটা আমরা cash on delivery home delivery করে থাকি। প্রোডাক্টটি অবশ্যই আপনারা হাতে পেয়ে টাকা দিতে পারবেন। আপনারা এটা যে কোনো জায়গা থেকে যে কোনো গ্রাম থেকে অর্ডার করলে আমরা অবশ্যই আপনার গ্রামে পৌঁছে দেবো ইনশাল্লাহ। সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে আপনার হাতে পৌঁছাবে মালটা। আর এই প্রোডাক্টটি আপনি দেখতেই পাচ্ছেন কীরকম ভিডিওতে দেখাচ্ছি, হুবহু এরকম দেখে তারপর আপনি টাকা দিতে পারবেন। আমাদের এখানে আরও বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে, সেগুলো আপনারা সংগ্রহ করার জন্য আমাদের দেখে দেখতে পারেন ভিডিওগুলো। আমাদের ডিসক্রিপশনে আমাদের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা যে কেউ যে কোনো জায়গা থেকে আমাদের সেই ভিডিও লিঙ্কগুলো দেখতে পারেন। দেখেন কতটা সফট, দেখেন একদম ইজি একটি প্রোডাক্ট। এই যে দেখেন একদম ইজি। যারা বেশিক্ষণ স্ত্রীর সাথে সহবাস করতে পারেন না তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই কার্যকরী। এবং আপনাদের যাদের যাদের স্ত্রীরা আপনাদের সাথে ভালো ব্যবহার করে না, আপনাদেরকে বেশি ভালোবাসে না, শুধু আপনার স্ত্রীর যৌন চাহিদা মেটাতে মেটাতে পারেন না সেজন্য, তো আমাদের এই কন্ডমগুলো ব্যবহার করলে আপনার টাইমিংটাও বাড়বে এবং আপনি অনেক সময় মেলামেশা করতে পারবেন। তো সেজন্য আমাদের এই প্রোডাক্ট আপনারা সংগ্রহ করতে পারেন। এটাতে খুবই কার্যকরী, আপনার টাকা বিফলে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনার টাকা বিফলে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো সেজন্য আপনাদের আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই এই প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করতে পারেন। বিস্তারিত আরও কথা হবে, আরও জানার জন্য আমাদেরকে কল করুন ইমো এবং হোয়াটসঅ্যাপে, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করব। প্রোডাক্টটি খুবই উন্নত মানের এবং অনেকটাই মোটা। এই দেখেন এই চামড়াটা কতখানি মোটা, দেখেন এই দেখেন কতখানি মোটা চামড়াটা। সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।